রিসোর্টের ভিতর থেকে এই লেক দেখা যায়। এই যে হাঁস সাঁতার কেটে বেড়াচ্ছে লেকের ভিতরে, চমৎকার। আর এই আমাদের রিসোর্ট। ছাদে যাচ্ছি, ছাদ থেকে চমৎকার দেখা যায়। এই যে এই যে ট্রলার যাচ্ছে। এদিকের ভিউটা যদি দেখাই, এই দেখেন দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর এদিকেও চমৎকার। এই যে আশেপাশের গ্রাম, পাহাড়, আর আমাদের রিসোর্টটা একেবারে রিসোর্ট বা রেস্ট হাউস যেটাই বলি, একেবারে কাপ্তাই লেকের পাশে। দেখেন এই যে রিসোর্ট থেকে সম্পূর্ণ কাপ্তাই লেকটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটা জেটি ঘাট, এইটা হচ্ছে টার্মিনাল। এই যে ট্রলারগুলো এই টার্মিনালেই এসে থামে এবং এখান থেকেই লোকজন ওঠানামা যাতায়াত করে আশেপাশের গ্রামগুলো এবং পাহাড়গুলো থেকে। আর এই জেটি ঘাট দিয়ে বিভিন্ন মালামাল পরিবহন করা হয়, শাকসবজি, ফলমূল। আমরা আছি এই যে green river view guest house, phone number দেওয়া আছে। আপনারা যদি কাপ্তাই লেকে কেউ আসেন এই রিসোর্টটায় থাকতে পারেন বা গেস্ট হাউসটায়, কারণ গেস্ট হাউসটা একেবারে লেকের পাশে। লেকের পাশে বলতে দেখেন লেকের সাথে লাগানো। এই দেখেন গেস্ট হাউসের এই যে গেট, দেখেন পানি, সিঁড়িটাও পানির মধ্যে। তো একটু সমস্যা হয়েছে আমাদের এই যে গেস্ট হাউসে আসার সময় এই যে সাইড দিয়ে আসা লেগেছে। আর হচ্ছে আমরা যখন এসেছিলাম এগুলো একেবারে নৌকায় ভর্তি ছিল, গাড়িতে ভর্তি ছিল, একটু আসতে কষ্ট হয়েছে। যাই হোক, কষ্ট হলেও সমস্যা নেই, চমৎকার একটা ভিউ দেখা যায় এখান থেকে। এই যে ট্রলার, এই যে নৌকাগুলো আসছে, আর এই যে ট্রলার, দূরে থেকে এই ট্রলারগুলো আসতেছে। চমৎকার একটা দৃশ্য।
খুবই সুন্দর, অসাধারণ। যদি একটু অন্য সাইড দেখাই, এই যে এই সাইডটা যদি দেখাই, দেখেন এই যে ট্রলারগুলো এই সাইড থেকে সব আসছে, খুবই সুন্দর। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আর ভিডিওটা লম্বা করব না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। আসলে এত সুন্দর দৃশ্য শুধু দেখাতেই ইচ্ছে করছে। ভিডিও আসলে লম্বা করতে চাচ্ছি না, তাও লম্বা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে নৌকাগুলো এবং ট্রলারগুলো সব এই যে ঘাটে ভিড়তেছে। এইখান থেকে এই লোকজন আবার নিয়ে বিভিন্ন গন্তব্যে চলে যাচ্ছে। এইখান থেকেই ট্যুরিস্টরা বিভিন্ন ঝর্ণা আছে, সেই ঝর্ণা এবং হচ্ছে আশেপাশের যে দর্শনীয় স্থানগুলো সেগুলো এখান থেকে ট্যুরিস্টরা দেখতে যায়। খুবই সুন্দর জায়গা। আমরা আজকে এখন সকাল সাতটা বাজে, আটটার দিকে আমরা বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই ঘাট থেকেই রওনা দেব। চমৎকার একটা দৃশ্য, মাশাআল্লাহ, অসাধারণ। বিলাইছড়ি থেকে আমরা হয়তো ধূপপানি ঝর্ণায় যাব।
তো বিলাইছড়ি ধূপপানি ঝর্ণার সৌন্দর্য যদি আমার সাথে দেখতে চান অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম।